প্রেগনেন্ট অবস্থায় কি সহবাস করার ক্ষেত্রে কোনো বিধি বিধিনিষেধ আছে পরে প্রশ্ন হলো ইনজেকশনের মাধ্যমে গরু প্রজননের কাজ করি ইনকাম হালাল হবে কিনা বলছেন তাহাজুদের নামাজের সময় সালাতুল হাজত নামাজ পড়া যাবে কিনা প্রশ্ন হলো আমি একজন নমুসলিম অমুসলিম থাকা অবস্থায় আমার দ্বারায় অন্যের হক নষ্ট হয়ে থাকলে কি ইসলাম গ্রহণের কারণে মাফ হয়ে যাবে মেয়েদের চোখে সুরমা দেয়া কি সুন্নত আমার ছেলে এক মহিলার দুধ পান করেছে এখন আমার অন্য ছেলেরাও কি তার মেয়েদের জন্য মাহারাম হবে আমার প্রতিবেশী একজন অমুসলিম ব্যক্তি যিনি আমার খুবই বিশ্বস্ত আমি কি তার ব্যবসায় বিনিয়োগ করতে পারবো কিংবা তার সঙ্গে যৌথভাবে ব্যবসা করতে পারবো কিনা প্রশ্ন আমার ফুপুর এমন অবস্থা যে নামাজ বুঝেন না এক রাকাত পড়ে শেষ করে ফেলেন বাকি শুধু রুকু করেই মনে করেন নামাজ শেষ এ অবস্থায় বাইরে থেকে তাকে বলে দিলে হবে কিনা দেখেছেন জানাজার সালাতে চার তাকবিরে কি কি দোয়া বলতে হবে আর ইমামের পেছনে মুক্তাদিও কি দোয়া পড়বে এরপর ইসরাত জাহান প্রীতি বোন আপনি লিখেছেন তাহাজুদের নামাজের সময় সালাতুল হাজত নামাজ পড়া যাবে কিনা উত্তর হলে অবশ্যই পড়া যাবে সালাতুল হাজত নামাজ যে কোনো সময় পড়া যায় তাহাজুদের নামাজের সময় দোয়া কবুল হয় ভোর রাতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরও বেশি হয় বিধায় সেখানে আপনার কোনো প্রয়োজন সামনে রেখে আপনি দু এক করে এলাকার কাছে দোয়া করলেন সেটা আপনি অবশ্যই করতে পারবেন এবং করার জন্য সেটা উপযোগী সময় আরও বেশি এরপরে প্রশ্ন আমার ফুপুর এমন অবস্থা যে নামাজ বুঝেন না এক রাকাত পড়ে শেষ করে ফেলেন বাকি শুধু রুকু করেই মনে করেন নামাজ শেষ অবস্থায় বাহির থেকে তাকে বলে দিলে হবে কিনা উত্তর হলো সাধারণত নামাজ রত ব্যক্তিকে বাহির থেকে লোকমা দিলে তার নামাজ হয় না কিন্তু আপনার ফুফু যেহেতু অসুস্থ এবং তিনি নিজে নামাজ এভাবে বুঝে উঠতে পারেন না মনে থাকে না অতএব বাহির থেকে কেউ যদি তাকে বলে দেন তার ফলে তার নামাজ হবে যেহেতুদের নিরাপ নিরূপায় এবং অসুস্থ কোরবানায় লিখেছেন জানাজার সালাতে চারতাক তাকবীরে কি কি দোয়া বলতে হবে আর ইমামের পেছনে মুক্তাদিও কি কী দোয়া পড়বে ভাই কোরমানি আপনার প্রশ্ন উত্তর হলো যে চার তাকবীরের প্রথম তাকবীরে আমাদেরকে পড়তে হবে সানা সোহানেক আল্লাহ হামদিকে দোয়া পড়তে হবে এবং দোয়া হিসাবে এর পাশাপাশি সুরে আফাতে পড়তে পারেন দ্বিতীয় রাখাতে তাকবীরের পর দ্বিতীয় রাখাতে দ্বিতীয় তাকবীর আপনি পড়বেন হলো দুরুদ শরীফ নামাজ যে দুরুদ্টা পড়েন ঠিক দুরুদ ইব্রাহিম সেটি পড়বেন এরপর তৃতীয়বার আল্লাহ আকবর বলে তাকবির পড়ার পর আপনি জানাজার অর্থাৎ মুর্দাবির জন্য আপনি দোয়া করবেন আল্লাহ মাহফুল্লাহ হাইয়ে নামাইতে না আরও যত রকম দোয়া আছে আল্লাহ মফুল্লাহাম হু আক্রিম হু ও আসেন হু ইত্যাদি ইত্যাদি যে দোয়াগুলো হাদিসে বর্ণিত আছে মুর্দার জন্য দোয়া করবেন তৃতীয় নম্বর তাকবিরের পর এরপর চতুর্থ তাকবিরের পর আপনি সালাম ফেরাবেন এখানে তাকবিরের সময় হাত উঠানোর দরকার নেই হাত বাদাই থাকবে মুখশ তাকবির বলে প্রথম তাকবিরে সানা ফাতেহা দ্বিতীয় রাখাতে দুরুদ এবং তৃতীয় রাখাতে মুর্দার জন্য দোয়া এবং চৌত্রাকাতে চতুর্থ তাকবিরের পর সালাম ফেরাবেন তাহলে প্রত্যেকটা তাকবিরের পর আপনাকে এই নির্দিষ্ট দোয়া পড়তে হবে এর মধ্যে তাকবিরগুলো পড়া আবশ্যক এই দোয়াগুলো পড়া কিন্তু ফর্স কিংবা ওয়াজিব নয় কোনো কারণ যেগুলো মিস হয়ে যায় শুধু আল্লাহ হকবার তিন চারটা তাকবির আপনি দিয়েছেন এবং সালাম ফিরিয়েছেন তাহলে কিন্তু যথেষ্ট হবে এরপরে প্রশ্ন করেছেন অবস্থায় কি সহবাস করার ক্ষেত্রে কোনো কোনো আছে উত্তর হলো নাই তবে চিকিৎসকদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে সেক্ষেত্রে সেটি আমলে নেওয়া উচিত নিজেদের নিজেদের কল্যাণকলন বিবেচনা করার খাতিরে মেহেদি দিয়ে হাত হাতে ময়ূরের অবয়ব আঁকা জায়জ হবে কিনা সম্পূর্ণ ময়ূরের অবয়ব থাকবে না চোখ মুখ থাকবে না চা পা থাকবে না শুধু শরীরের আর পাখনার অংশটুকুর অভাব থাকবে এটা জায়জ হবে কিনা। না উত্তর হলো শুধু মাত্র শুধু ডামি যদি থাকে যেটাতে আসলে পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ থাকবে না জাস্ট বোঝা যাবে এই টাইপের কিছু ডামি টাইপের কিছু তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হতে পারে আর যদি চোখ মুখ সব কিছু স্পষ্ট বোঝা যায় তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে না সুস্পষ্টভাবে গুণা হবে এরপর প্রশ্ন আমার প্রতিবেশী একজন অমসলিম ব্যক্তি যিনি আমার খুবই বিশ্বস্ত আমি কি তার ব্যবসায় বিনিয়োগ করতে পারবো কিংবা তার সঙ্গে যৌথভাবে ব্যবসা করতে পারবো কিনা না উত্তর হলো যৌথভাবে ব্যবসা করা জায়েজ হতে পারে আপনার অমস্তি প্রতিবেশীর সাথে শর্ত হলো ব্যবসাটা হালাল হতে হবে আর লভ্যাংশ ভাগের ক্ষেত্রে শরিয়ার যে আপনার নীতিমালা আছে সেটা আপনাকে ফলো করতে হবে শতাংশ হারে ভাগ করতে হবে এবং লাভ লোকসান সর্ব মূলধন অনুপাতে বন্টন হবে অর্থাৎ একজন মুসলমানের সাথে ব্যবসা করতে গেলে যে বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হয় মুসলিম হলেও তার সাথেও সেই বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হবে সুদের লেনদেন তার সাথে করলেন সে অমুসলিম তার জন্য তো আসলে বিধিবিধান প্রযোজ্য নয় অতএব সেই যুক্তিতে যদি আপনি তার সাথে সুদের লেনদেন করেন তাহলে সেটা কিন্তু জায়জ হবে না এরপরে প্রশ্ন হলো স্বামীর মোবাইল চেক করা অনধিকার চর্চা হিসেবে বিবেচিত হবে কিনা বিনা অনুমতিতে স্বামী স্ত্রী পরস্পরের মোবাইল চেক করলে গুণা হবে কিনা খুবই দরকারি প্রশ্ন স্বামী স্ত্রী পরস্পরের মোবাইল যদি চেক করেন একজন আরেকজন অনুমতি ছাড়া এবং সেটা যদি সন্দেহ বসে করেন তো এটা এক প্রকারের তাজাসুস হবে আল্লাহ করেন বলেছেন বল তাজাসু তোমরা একে অন্যের পিছনে গোয়েন্দাগিরি করো না তো এই যে গোয়েন্দাগিরি করা বা পিছনে ছিদ্র অন্বেষণ করার জন্য চেষ্টা করা এটা দর্শনীয় সব সময় আমাদেরকে এ জাতীয় ইস্যুগুলো আমাদের মনের মধ্যে তৈরি করে এবং এর ফলশ্রুতিতে দেখা যায় যে আমরা একে অন্যের প্রতি কুধারণা করি তো এই জন্য ইমানদার কখনও কুধারণা করবে না ইমানদার সবসময় সুধারণা করবে এবং নিজেকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবে হ্যাঁ কারোর বিপথে চলে যাওয়ার সুস্পষ্ট কোনো প্রমাণ আছে সেই জায়গা থেকে যদি চেক করার প্রয়োজন হয় এবং সেটার মধ্যে যদি কল্যাণ থাকে তাহলে সেক্ষেত্রে করা যেতে পারে বরং এটা চেক করার ফলে যদি কল্যাণের সাথে অকল্যাণ আর বেশি হয় তাহলে সেক্ষেত্রে সেটা করার কোনো যৌক্তিকতা বা কারণ থাকতে পারে না কিন্তু মৌলিকভাবে কোনো নির্দিষ্ট প্রমাণ ছাড়া জাস্ট সন্দেহের বসে বা অহেতুকি একজনের জন্য মোবাইল চেক করি করা এবং পরস্পরকে সন্দেহ করা এটা দূষণীয় এরপর প্রশ্ন হলো আমি কবুতর পালন করি প্রায় আমার কবুতরের সঙ্গে বাইরের কবুতর চলে আসে আমি জানি না এই কবুতরের প্রকৃত মালিককে এক্ষেত্রে আমার কবুতরের সঙ্গে চলে আসা কবুতরের ডিম দিলে এবং বাচ্চা ফুটালের মালিকানা কার হবে উত্তর হলো কবুতরের মালিক যদি চলে আসে পরবর্তী তাহলে বাচ্চা এবং ডিম মালিকের হবে আর আপনি যে তাকে মানে খাইয়েছেন লালন পালন করেছেন এর জন্য আপনার যা খরচ সেটা আপনি তার কাছ থেকে তিনি যদি সমর্থন আদায় করতে পারেন আর কবুতরের ডিম বা বাচ্চা এগুলোর দাবি আপনি করতে পারেন না আমার ছেলে এক মহিলার দুধ পান করেছে এখন আমার অন্য ছেলেরাও কি তার মেয়েদের জন্য মাহরাম হবে উত্তর হলো না যে দুধ পান করে শুধু তার সঙ্গে দুধের সম্পর্ক তৈরি হয় অর্থাৎ একজন ছেলে কোনো মহিলার দুধ পান করেছে এই ছেলের অন্য ভাই বা বোন যারা সে মহিলা দুধ পান করেনি তারা কিন্তু মহিলার সন্তান বা দুধসন্তান হিসাবে বিবেচিত হবে না এবং ওই মহিলার সন্তানদের সাথে যারা ওই মহিলা দুধপান করেছেন তাদের সাথে এই দুধপানকারী যে বাচ্চা তার বাকি ভাই বোন যারা দুধপান করেন নাই তাদের মধ্যে কোনো প্রকার সম্পর্ক তৈরি হবে না মারিয়াম খানম আশা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন মেয়েদের চোখে সুরমা দেয়া কি সুনত নবী করিমস্লা সাল্লাম সুরমা ব্যবহার করেছেন সেই জায়গা থেকে সুরমা ব্যবহার করাটা সুন্নতে আদা বা অভ্যাসগত সুরমা এটা সুনানুল হুদা বা আপনার আমলগত এবাদতগত সুন্নাত নয় এবাদতগত সুন্নাত যেহেতু না অতএব কেউ যদি এটা দেন দিতে পারেন এবং রমিশ দিয়েছেন সেই মহাব্বতে দিয়ে থাকলে তার কাছে সব আশা করবেন করতে পারেন এবং এক্ষেত্রে নারী পুরুষ সবাই সমান্ত কোনো নারী এটি দিয়ে পরপুরুষকে আকৃষ্ট করা বা বেপর্দার সাথে বাহিরে যাওয়া সেটা তার জন্য পৃথক নাজায়জের বিষয় হবে গুনাহের বিষয় হবে এরপরে প্রশ্ন হল আমি একজন নমুসলিম অমুসলিম থাকা অবস্থায় আমার দ্বারায় অন্যের হক নষ্ট হয়ে থাকলে কি ইসলাম গ্রহণের কারণে মাফ হয়ে যাবে উত্তর হলো যে অমুসলিম থাকা অবস্থায় যদি আপনি কোন অপরাধ করে থাকেন আল ইসলাম ইয়াহিদিউ মাকা আকাবলাহ ইসলাম তার পূর্বের সব গুণাগুলোকে মাফ করে দেয় ফলে অন্যের সব গুণ আপনার মাফ হয়ে যাবে কিন্তু মানুষের হক যেটা নষ্ট করেছেন সেটা কারোর অর্থ করি সংশ্লিষ্ট হতে পারে বা অন্য কোনো মানুষের হক সেটা কিন্তু মানুষের কাছ থেকে আপনাকে আদায় করে মানে মানুষের কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে কিংবা তাকে তার হক ফিরিয়ে দিতে হবে ধরুন কারো টাকা আপনি কোনোভাবে অন্যভাবে আত্মসাত করেছেন বা আপনি ভোগ করেছেন তাহলে সেক্ষেত্রে ইসলাম গ্রহণ করার ফলে সবগুণা মাফ হলেও তার এই সম্পদ আত্মসাতের যে গুণা সেটা কিন্তু মাফ হবে না এবং এটার জন্য কিন্তু আপনি তার কাছ থেকে অবশ্যই মাপ চেয়ে নিতে হবে কিংবা তার সে পাওনা তাকে পরিশোধ করে দিতে হবে এরপর প্রশ্ন হলো আমার চোখের কাছে একটি আঁচিল আছে যার কারণে স্বামী অপছন্দ করেন এটা কি রিমুভ করতে পারবো বোন যদি আপনার স্বামী অপছন্দ করেন বা এটা আপনার সৃষ্টিগত ত্রুটি মনে করেন তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই রিমুভ করতে পারেন এমনকি স্বামী অপছন্দ না করলেও এটা যদি আপনার শরীরের মধ্যে একটা ত্রুটি হিসাবে বিবেচিত হয় তাহলে সেক্ষেত্রে পার্ট অফ ট্রিটমেন্ট বা এটা চিকিৎসার অংশ হিসাবে দূর করতে পারবেন সেটার জন্য আপনি যদি কোনো উদ্যোগ নেন কোনো ট্রিটমেন্ট গ্রহণ করেন অপারেশন করেন তাহলে সেক্ষেত্রে সেটা না যায় হবে না আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন নিষিদ্ধ লাতির আলী লা লবদিল আলি খালকিল্লা আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন চলবে না আল্লাহর এই নির্দেশনা এটার এটা পড়বে না কারণ আল্লাহর সাধারণ সৃষ্টি যেটা স্বাভাবিক সৃষ্টি একজন চেহারাল্লা একরকম দিয়েছেন তিনি প্লাস্টিক সার্জারি করে চেহারার অভাব চেঞ্জ করে ফেলেছেন এটি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করে এটি না যায়। কিন্তু আছিল আছে সেটি দূর করলেন এটা তো এক প্রকার ত্রুটি মুক্ত করলেন বিধা এটি আল্লাহ সৃষ্টির পরিবর্তনের আওতায় পড়বে না এরপরে প্রশ্ন হলো ইঞ্জেকশনের মাধ্যমে গরু প্রজননের কাজ করি ইনকাম হালাল হবে কি উত্তর হল ইঞ্জেকশনের মাধ্যমে গরু প্রজননের কাজ যদি করেন এখানে যদি কোনো বড়ো ধরনের বিরোধী কিছু না থাকে এমন কিছু না থাকে যেটা আসলে হারাম হবে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে এই কাজ কোনো হারাম কাজ নয় এর বিনিময়ে আপনি পারিশ্রমিকও গ্রহণ করতে পারবেন অতএব এই এটাকে আপনি পেশা হিসাবে নিতে পারেন বা আপনার পার্ট অফ বিজনেস আপনি এটাকে করতে পারেন আমি একজন জানাল পড়ুয়া দিনই এল অর্জন করতে চাই একজন সাধারণ মুসলিম হিসাবে কতটুকু দিনই জ্ঞান অর্জন করলে ফর্জ এলিম পরিমাণ মর্জিত হয়েছে বলে বিবেচিত হবে কিভাবে ফর্জ এলিম অর্জন করতে পারি এ ব্যাপারে পূর্ণাঙ্গ গাইডলাইন কামনা করছি দর্শক আপনার এই প্রশ্ন উত্তর হলো যে দিনই ইলম অর্জন করার জন্য বা ফর্জ এলিম অর্জন করবার জন্য আপনার সর্বপ্রথম ইমান এর জন্য একেবারে বেসিক মৌলিক যে বিষয় যেগুলো না জানলে নয় ততটুকু জ্ঞান অর্জন করা আপনার জন্য আবশ্যক ইমান ভঙ্গের কারণগুলো জানা তারপরে আপনার পছন্দ সালাদ সহ সরিয়ার অন্যান্য যে বিধিবিধানগুলো আমাদের জন্য প্রাত্যহিক বা নিয়মিত আবশ্যক হয় সেগুলো যতটুকু না জানলে সেগুলো আমরা পারফর্ম করতে পারবো না ততটুকু জানাটা আমাদের জন্য ফরস এটা জানার জন্য বেসিক দিন শেখার বিভিন্ন কোর্স আছে সেগুলো আপনি করতে পারেন বিভিন্ন বই পুস্তক আছে সেগুলোর আপনি সহযোগিতা চেয়ে নিতে পারেন আপনার আশপাশের কর্মী আপনি বিশেষভাবেই সহযোগিতা নিতে পারেন তারা আপনাকে হয়তো হেল্প করতে পারবে ইনশাআল্লাহ তাহলে এরপর বিয়ের সন্তান জন্ম অন্যান্য সময় হিজরা সম্প্রদায়ের টাকা নিতে প্রেশার দেয়া হয় টাকা দিতে প্রেশার দেয়া হয় না দিলে অকল্যাণের ভয় দেখায় টাকা না দিলে কি আসলে কোনো ক্ষতি হবে না এরকম কোনো কথা নেই বরং এটা এক প্রকারের জুল প্রকৃত অর্থে কারা হিজড়া আর কারা সমকামী বা ট্রানজেন্ডার সেটা নিরূপণ করবার জন্য সরকারি মেডিকেল টেস্ট করা প্রয়োজন মেডিকেল টেস্টের মাধ্যমে যারা প্রমাণিত হবে যে হ্যাঁ আসলে লিঙ্গ প্রতিবন্ধী তাহলে সেক্ষেত্রে তাদের জন্য সরকারি উদ্যোগে বিভিন্নভাবে তাদের স্বাবলম্বী করার ব্যবস্থা থাকা উচিত সেটি না করা না থাকার ফলে দেখা যায় যে এটা অনেকটা ভিক্ষাবৃত্তি বা চাঁদা